মধ্যপ্রাচ্যের বুকে গত 24 ঘন্টায় যে নীরব পরিবর্তন ঘটেছে তা কোনো রক্তক্ষয়ী সংঘাত নয়, কিন্তু এর অভিঘাত তেল আবিবের যুদ্ধ কক্ষগুলোতে এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পের জন্ম দিয়েছে। এক একটা নিঃশব্দ সাইরেন বেজে চলেছে, যা ইঙ্গিত দিচ্ছে যে এক চূড়ান্ত মহাবিপর্যয়ের। ইসরায়েলের আকাশসীমায় দীর্ঘদিনের অবাধ বিচরণ, যা তাদের সামরিক শক্তির প্রতীক ছিল, আজ আক্ষরিক অর্থেই ধূলিসাৎ। তাদের গর্বের F-35 stealth যুদ্ধবিমানগুলো, যাদের কথা বললেই শত্রুপক্ষের ঘুম উড়ে যেত, আজ সিরিয়ার আকাশে নিষ্ক্রিয় ভাসমান ধাতব পুতুলে পরিণত হয়েছে। এরদোগানের সেনাবাহিনী এক কামানের গোলা ছাড়াই একটি অদৃশ্য প্রযুক্তিগত দেয়াল তুলে দিয়ে ইসরায়েলের সেই অহংকার চূর্ণ করে দিয়েছে। এই কৌশলগত পদক্ষেপ মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে এমনভাবে উল্টে দিয়েছে যা কেউ কল্পনাও করেনি। আর এই নাটকীয় পরিবর্তনের মূল কারিগর তুরস্ক, যার যুদ্ধক্ষেত্রে না নেমেই ইসরায়েলকে এমন এক কৌশলগত ফাঁদে ফেলেছে যেখান থেকে পালানোর পথ বন্ধ। এই অভাবনীয় ঘটনার কেন্দ্রবিন্দু দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর। সেখানে তুরস্ক যে রাডার ব্যবস্থা স্থাপন করেছে তার নাম HTRS 100। আর এই একটি ব্যবস্থাই ইসরায়েলের সমগ্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যত অচল করে দিয়েছে। ইসরায়েলি মিডিয়া, বিশেষ করে চ্যানেল 15, যারা সরকারি সূত্রের কাছাকাছি, তারাও বাধ্য হয়ে স্বীকার করছে যে সিরিয়ার আকাশ এখন ইসরায়েলের জন্য এক মৃত্যুপুরী। যে দক্ষিণ করিডোর ব্যবহার করে ইসরায়েল সম্প্রতি ইরানের বিরুদ্ধে তাদের 12 দিনের যুদ্ধে অভিযান চালিয়েছিল, সে গোপন পথে এখন তুরস্কের অবিচল পাহারা। দামেস্ক বিমানবন্দরের রানওয়েতে দাঁড়িয়ে থাকা HTRS 100 কোনো সাধারণ নজরদারি যন্ত্র নয়। এটি তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি ডিজিটাল চোখ, যার ক্ষমতা এতটাই বিস্তৃত যে প্রায় 185 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে আকাশে উড়ন্ত যে কোনো বস্তুকে তা উচ্চ রেজুলেশনে ধরতে পারে। এর অর্থ হল, কোনো ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ার সীমান্তে পৌঁছানোর অনেক আগেই তুরস্কের মনিটরে তার অবস্থান জানিয়ে দেবে। দীর্ঘদিন ধরে ইসরায়েল তাদের F-35 এবং F-16 বিমান নিচু পথে উড়িয়ে পুরনো রাডার ব্যবস্থাকে ফাঁকি দিত, কিন্তু HTRS 100-এর অত্যাধুনিক ট্র্যাকিং সিস্টেম সে কৌশলকে বৃথা করে দিয়েছে। এটি শুধু আকাশের উঁচুতেই নয়, ভূমির কাছাকাছি উড়ন্ত লক্ষ্যবস্তুকেও নিখুঁতভাবে অনুসরণ করতে সক্ষম। ফলে দামেস্ক আর অরক্ষিত নয়, এটি এখন নতুন গোলানি সরকারের অনুমোদনে তুরস্কের প্রযুক্তিতে মোড়া এক দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়েছে। এ ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল দক্ষিণ সিরিয়ার করিডোর। সামরিক বিশ্লেষকদের মতে, সম্প্রতি ইসরায়েল এ আকাশপথটি ব্যবহার করেই ইরানের সীমান্তের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। জর্ডান ও সিরিয়ার সীমান্তবর্তী এই এলাকাটি রাশিয়ার রাডারের আওতার বাইরে থাকায় ইসরায়েলের জন্য এটি একটি কৌশলগত সুবিধা ছিল। কিন্তু দামেস্কে HTRS 100 বসানোর ফলে এই পুরো করিডোরটি এখন তুরস্কের নজরদারিতে চলে এসেছে। এখন ইসরায়েল যদি ইরানের দিকে গোপনে হামলার কথাও ভাবে, তাহলে তাদের তুরস্কের চোখ ফাঁকি দিয়ে 1 ইঞ্চি এগোনো প্রায় অসম্ভব। আসাদের পতনের পর রাশিয়া যখন সিরিয়া থেকে সরে আসছিল, সেই কৌশলগত শূন্যস্থানটি পূরণ করেছে তুরস্ক।
Erdogan বুঝতে পেরেছিলেন নতুন গোলানি সরকারকে টিকিয়ে রাখতে হলে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করা অপরিহার্য। তাই তিনি গোলানির হাতে তুলে দিয়েছেন এই অত্যাধুনিক রাডার, যা ইরানের জন্য এক বিশাল স্বস্তি, কারণ ইসরায়েলের আকস্মিক হামলার মূল রাস্তাটি এখন সিলগালা। ইসরায়েলের জন্য সবচেয়ে বড় আতঙ্ক হলো এই রাডার সম্পূর্ণরূপে তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এবং এর অ্যালগরিদম ইসরায়েলি জ্যামিং প্রযুক্তির ধরাছোঁয়ার বাইরে। আসাদের আমলে ইসরায়েল রাশিয়ার সাথে একটি গোপন হটলাইন বজায় রেখে হামলা চালাতো, কিন্তু গোলানি সরকারের সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই, আছে শুধু গভীর শত্রুতা। আর তুরস্কের সাথে ইসরায়েলের সম্পর্ক তো এখন তলানিতে। ফলে দামেস্কের আকাশে আর কোনো কূটনৈতিক সমঝোতা কাজ করবে না। ইসরায়েলি বিমান আকাশে উড়লেই তুর্কি প্রতিরক্ষা ব্যবস্থা সতর্ক হয়ে যাবে। তেলআবিবের জেনারেলরা এখন হতাশায় দেখছেন সিরিয়া তাদের সামনে এক ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বরে পরিণত হয়েছে, যেখানে তাদের নজরদারি বা আধিপত্য বিস্তারের কোনো সুযোগ নেই। এই একটি রাডার মোতায়েন মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে দিয়েছে। ইসরায়েল যে বিমান বাহিনীর জোরে প্রতিবেশীদের উপর আধিপত্য বজায় রেখেছিল, সে প্রধান অস্ত্রটি যখন ভোঁতা হয়ে গেল, তখন তারা বুঝতে পারছে আসাদবিহীন সিরিয়া তাদের জন্য আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠছে। গোলানি সরকার এবং তুরস্কের এই মৈত্রী ইসরায়েলকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে। উত্তরে তুরস্কের রাডার, পূর্বে ইরানের মিসাইল এবং দক্ষিণে হামাস। ইসরায়েল এখন আক্ষরিক অর্থেই এক রিং অফ ফায়ার বা আগুনের বলয়ে বন্দী। Erdogan প্রমাণ করেছেন আধুনিক যুদ্ধে সবসময় গোলাগুলি করতে হয় না, সঠিক জায়গায় একটি ডিজিটাল চোখ বসিয়ে শত্রুকে সম্পূর্ণভাবে নিস্তব্ধ করে দেওয়া যায়। HTRS 100 কেবল একটি যন্ত্র নয়, এটি সিরিয়ার সার্বভৌমত্বের নতুন প্রতীক। ইসরায়েল যে ফ্রিডম অফ অ্যাকশন বা যথেচ্ছ হামলার স্বাধীনতা ভোগ করত, গোলানির সিরিয়ায় তার আনুষ্ঠানিক সমাপ্তি ঘটল। ইসরায়েলি বিমান বাহিনীর এই অসহায়ত্ব তাদের পুরো সামরিক মতবাদের উপর আঘাত হেনেছে, যা মূলত শত্রুর উপর আগে হামলা করার নীতির উপর প্রতিষ্ঠিত। কিন্তু তুরস্কের এই রাডার সেই নীতিকেই চ্যালেঞ্জ করছে। যখনই কোনো ইসরায়েলি বিমান উড্ডয়ন করছে, তখনই তুরস্কের রাডার তাদের ট্র্যাক করা শুরু করেছে। এর ফলে ইসরায়েলি পাইলটরা এখন চরম মানসিক চাপের মধ্যে আছেন, কারণ তারা জানেন একটি অদৃশ্য লক্ষ্যভেদী ব্যবস্থা সবসময় তাদের উপর নজর রাখছে। এই মনস্তাত্ত্বিক যুদ্ধ ইসরায়েলি পাইলটদের মনোবল ভাঙতে যথেষ্ট। ইসরায়েল এখন এক গভীর সংকটে। তাদের সামনে দুটি পথ খোলা। এক, এই অপমান মেনে নিয়ে সিরিয়ার আকাশ থেকে সরে আসা। দুই, তুরস্কের রাডার সাইটে হামলা চালানো, যা সরাসরি তুরস্কের সাথে যুদ্ধ ঘোষণার সমান। গাজা ও লেবানন সামলাতে গিয়ে ইসরায়েলের যে নাজুক অবস্থা, তাতে তুরস্কের মতো ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তির সাথে নতুন ফ্রন্ট খোলার সাহস তাদের নেই। তাই তারা এখন কেবল মিডিয়ায় নিজেদের আক্ষেপ ব্যক্ত করছে। কিন্তু বাস্তবতা হলো, তুরস্ক তাদের অবৈধ আগ্রাসনের পথে কেবল একটি দেয়াল তুলে দিয়েছে। দামেস্কের রানওয়েতে দাঁড়ানো ওই রাডারটি ইসরায়েলের দিকে তাকিয়ে যেন নিঃশব্দে হাসছে, আর তেলআবিব এখন ভয়ে কুঁকড়ে আছে। Erdogan কোনো রক্তপাত ছাড়াই ইসরায়েলকে তাদের সীমানার মধ্যে বন্দী করে ফেললেন, যা আধুনিক যুদ্ধের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে।